কি হলো বৌদি, হাগা লেগেছে যে ওইভাবে পিছন কাঁপাচ্ছ?
পেছনে টেনে একটা লাথি মার।
আসবে আমার ঘরে আমার ছোট সোনা।
ওরে সোনা আসবে না রে, অ্যাসিডিটি হয়েছে। 2 টাকা রিনো কিনে খা, দেখবি পেট ফোলা কমে গেছে।
Eno on, acidity gone.
अरे बात तो मेरे दिमाग में आया ही नहीं।
I am back.
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, কাউকে পার্সোনালি আঘাত করার জন্য নয়।
So hey, welcome and welcome back to my channel Achieve Over. আজকের ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটা শুরুর আগে ছোটরা স্কিপ করো আর গুরুজনেরা কি চাইলে ক্ষমা ঘেন্না করে ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো শুরু করি।
যতই আড়ালে থাক, মাথায় লুকানো থাক।
শাম হ্যাঁ ধোয়া ধোয়া, নতুন ট্রেন্ডিং গান। এই গানে যে যেমন পাচ্ছে তেমনই নাচ করে চলেছে।
সঠিক বলেছেন।
কিন্তু সবার চেয়ে এই বৌদির নাচটা একটু আলাদা, বিশেষ কিছু বিশেষত্ব আছে।
कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
अभी बदत है भाई, अभी बदत है।
কি হলো বৌদি, হাগা লেগেছে যে ওইভাবে পিছন কাঁপাচ্ছ?
পেছনে টেনে একটা লাথি মার।
ওই দেখো পিছনে আবার একজন হাত তুলে সংকেত দিচ্ছে, মানে লাইক করার।
খোপড়ি তোর সালে কা মার।
এটা কি হলো, গানের মধ্যে তো শুয়ে পড়ার কথা বলেনি, তাহলে বৌদি রাস্তায় শুয়ে পড়লো কেন?
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
দেখো রাস্তার উপরে শুয়ে কনস্ট্যান্ট পিছন নাচিয়ে চলেছে।
পেছনে টেনে একটা লাথি মার।
কোনো ভদ্রবাড়ির মেয়ে বা বউ এইভাবে রাস্তার উপরে শুয়ে পিছন নাচাতে পারে না।
ঠিক বলেছিস।
একজন রাস্তার উপরে শুয়ে অসভ্যদের মতন পিছন নাচাচ্ছে, আর পিছনে দাঁড়িয়ে থাকা পাবলিক গুলো 32 পাটি দাঁত বের করে বুড়ো আঙুল তুলে লাইক দিতে বলছে।
দেখো বোঝো অবস্থা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
গোটা সোশ্যাল মিডিয়াটাকে এরা রাস্তায় নামিয়ে এনেছে। তোমাদের নাম আর বদনাম দুটোই তো এক। বদনাম হলেও লাভ, চ্যানেলের রিচ বাড়বে, পকেটে মোটা টাকা ঢুকবে। দাদা মাঝ রাস্তায় বউ নিয়ে এইভাবে ধেই ধেই করে নেচে খুব মজা না?
এ আর নতুন কথা কি?
বাহ, বউ পিছন নাচাচ্ছে আর বর পিছনে দাঁড়িয়ে লাইক চাইছে।
ন্যাকা চৈতন্য। মার খোপড়ি তোর সালে কা মার।
ইচ্ছে করছে একটা ভাইব্রেটর মেশিন কিনে বৌদির পিছনে সেট করে দিয়ে আসি, যাতে ভাইব্রেটর মেশিন দিনরাত কাঁপতে থাকে আর বৌদির পিছনে দিনরাত নাচাতে থাকে।
সেনা জওয়ানদের পোশাক যে কেউ পরতে পারে না, সেখানে তুমি সেই পোশাক পরে রাস্তায় ধেই ধেই করে নেচে রিলস বানাচ্ছ।
সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের।
সেটাই তো প্রশ্ন, সেনা জওয়ানদের পোশাক পরার অধিকার তুমি কোথায় পেলে? আর তোমাকে পোশাকটাই বা কে দিল?
এই কেউ জেনে বলো তো।
এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার।
তুমি কি ভেবেছিলে সৈনিকদের ইউনিফর্ম পরে তুমি রাস্তায় ধেই ধেই করে নাচবে আর পাবলিক তোমাকে বাহবা দেবে?
ওগুড়ে বালি।
আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে।
ভুল তো তুমি করেছোই, যার শাস্তি হওয়া উচিত ছিল।
অন্যায় করেছে, শাস্তি হবে।
তুই রূপসাগরের রূপালি তর টিহিকি টিহিকি চলা।
ভদ্রতা সভ্যতার শিক্ষা যদি একটু থাকতো তাহলে এই পোশাকে রাস্তায় ধেই ধেই করে নাচতে না।
পাকা ঘরে থাকতে থাকতে একটা বোরিং ফিল করছিলাম, সেখান থেকে একটা নতুন ঘর বাড়ি।
জীবনে এই প্রথম শুনলাম কেউ পাকা ঘরে থাকতে থাকতে বোরিং ফিল করে।
ওটাকেই আমি বেশি ভালো লেগেছিল। এখনো আমি ওই ঘরটাকে মিস করি যেটাকে ভেঙে এখন এই নতুন বাড়িটা করা হয়েছে।
বলছি বৌদি, তাহলে পাকা বাড়ি করতে গেলে কেন? আবার কি কাঁচা বাড়িতে থাকতে থাকতে বোরিং ফিল করছো?
ওটাই বেস্ট ঘর ছিল আমার জন্য।
ওটাই যখন বেস্ট ছিল তাহলে পাকা বাড়ি করতে গেলে কেন?
জানি না।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছে তারা পেজটাকে ফলো করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।